সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা অনুষ্ঠান ফিনান্স টক দেখার জন্য। আমাদের আজকের আলোচনা বিষয় পিআর পদ্ধতি নির্বাচন। পিআর পদ্ধতি কি, এটা জনগণের সামনে স্বচ্ছভাবে তুলে ধরার এখন সময় অত্যন্ত দাবি। বাংলাদেশের আনাচে কানাচে চায়ের রেস্তোরাঁ থেকে শুরু করে দেশব্যাপী এখন একটি আলোচনা বিষয়, সেটা হলো জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকারের উপর চাপ প্রয়োগ করে আসছে। যত দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, রাষ্ট্র পাবে একটি নতুন সরকার, দেশ নতুন মাত্রায় যুক্ত হবে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম অতি সম্প্রতি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল জনসমাবেশ করল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার নেতৃত্ব রয়েছে চরমোনাইয়ের পীর। সেই সমাবেশে দেখা গেল তিনটি সংগঠন যারা এদেশের ইসলামী সংগঠনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, সেখানে তিনটি সংগঠন হলো হিন্দুত্ববাদী তিনটি সংগঠন। আর এই হিন্দুত্ববাদী তিনটি সংগঠনের গোবিন্দচন্দ্র প্রামাণিক, দয়াল কুমার বড়ুয়া ও নির্মল রোজারিও তারা বক্তব্য দিয়েছে পিআর পদ্ধতি নিয়ে। তারা বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচন যদি না হয় তাহলে হিন্দুরা ভোটাধিকার প্রয়োগ করতে যাবে না। কেন, কার স্বার্থে হঠাৎ করে পিআর পদ্ধতি আসলো? এই দাবিটি ওই সমাবেশে আসার পূর্বেই জামাত ইসলামী বাংলাদেশ তাদের এক সংবাদ সম্মেলনের মাধ্যমে পিআর পদ্ধতির উদ্ভাবন করেন। পিআর পদ্ধতি সম্বন্ধে এদেশের জনগণের কোনো ধারণা নাই। পিআর পদ্ধতি হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ভোটাধিকারের ক্ষেত্রে প্রশ্ন এসেছে, বাংলাদেশের জন্য নতুন কনসেপ্ট। এটা কি নির্বাচনকে নতুন করে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র, না অন্য কোনো দেশের চাপিয়ে দেওয়া একটি ষড়যন্ত্র? এটা নিয়ে আজ জনগণের মধ্যে নানা কৌতূহল। ইতিমধ্যে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এটার প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছে, তারা এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে, পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন হয়, তাহলে এখানে যারা সংখ্যানুপাতিক হারে যে ভোট পাবে ওই হারে তাদেরকে সংখ্যা প্রতিনিধিত্ব করতে দিতে হবে। কিন্তু এটা কেন? জনগণ একজন ভালো লোককে, তাদের পছন্দসই ব্যক্তিকে গণতান্ত্রিক পন্থায় ভোট দিবে এবং সেখানে তারা প্রতিনিধিত্ব নির্বাচন করবে। কিন্তু সেখানে যদি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের কথা চলে আসে, তাহলে বিভিন্ন গোষ্ঠী থেকে সেখানে প্রতিনিধি চলে আসবে। তাতেও কোনো সমস্যা ছিল না। কিন্তু এই প্রক্রিয়াটা বাংলাদেশের জন্য অত্যন্ত নতুন এবং পৃথিবীতে এমন কোনো রোল মডেল নাই যেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সেই নির্বাচনটা অতি ফলপ্রসূ হয়েছে, দেশ খুব সুন্দরভাবে চলেছে।
যতটুকু আমরা বুঝতে পারতেছি, জামাত ইসলাম এবং তার সাথে যুক্ত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আরও কিছু ইসলামী সংগঠন এবং তার সাথে সদ্য নবগঠিত এনসিপি ও এবি পার্টি, তাদেরকে একই মঞ্চে একই সুরে কথা বলতে দেখা গেছে পিআর পদ্ধতি। কিন্তু ভোটের মাঠে যদি আমরা স্বাধীনতা উত্তরের দিকে তাকাই, বাংলাদেশে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে, সেখানে দেখা গেছে বিগত দিনে যারা এই দেশ পরিচালনা করেছে তারা কখনো 30%, 35%, 40% ভোট তারা পেয়েছে, বাকিরা 2, 3, 4% করে ভোট পেয়েছে। কিন্তু যাদের প্রতি জনসমর্থন নাই পিআর পদ্ধতিতে তারাও এখানে প্রতিনিধিত্ব করতে চায়। এই ক্ষেত্রে আমাদের একটাই প্রশ্ন হলো, পিআর পদ্ধতি হোক বা সরাসরি ভোটাধিকারের যে বিষয়টা আসে, সেখানে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে। এই প্রয়োগের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়নের মাধ্যমেই এদেশের বুকে একটি সরকার গঠন হবে যারা ভবিষ্যতের দেশ পরিচালনা করবে। এই পিআর পদ্ধতি নিয়ে দেশ এখন রাজনীতি দুই ভাগে ভাগ হয়ে গেছে। কেউ কেউ বলতে চাচ্ছে যে বিগত যে ফ্যাসিস্ট সরকার যাদেরকে বলা হয়েছে আওয়ামী লীগ, তাদের এখানে এখন পর্যন্ত ভোটাধিকারের ক্ষেত্রে তারা কিন্তু সর্বোচ্চ অবস্থানে রয়েছে। তাহলে পিআর পদ্ধতিতে গেলে তাদের ব্যানারে যদি কেউ নির্বাচনে আসতে যায় তারা সরাসরি ক্ষমতা চলে আসবে অথবা ক্ষমতার কাছাকাছি তারা চলে যাবে। তাহলে কি আওয়ামী লীগকে দেশে ক্ষমতা বসানোর জন্য এই পিআর পদ্ধতি দাবি তোলা হচ্ছে? এই প্রশ্ন নিয়ে এখন জনগণের কাছে। এই পিআর পদ্ধতি সম্বন্ধে আমাদের ব্যক্তিগত অভিমত হলো যে আগামী নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠুভাবে দেশে নির্বাচনটা সম্পন্ন হোক এবং এই দেশ পরিচালনার জন্য জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারা এখানে ক্ষমতায় আসুক। এখানে কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল প্রতি আমাদের কোনো বিরোধ নেই। আমাদের একটাই কথা, জনগণ যেন একটি ভোটাধিকারের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করে সংসদে পাঠাতে পারে, এটাই হওয়া উচিত। যে কোনো ষড়যন্ত্রের জাল ছিন্ন করে জনগণ যাদেরকে চাইবে তারাই আসবে, কিন্তু এখানে কোনো সংখ্যানুপাতিক হারে সেই ইসের মতো যেটা হলো যে আমাদের মহিলা কোঠায় আসন সংখ্যা, এইরকম আসন যেন এখানে আর না আসে। সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নিয়ে যে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, এই ধূম্রজাল থেকে জাতিকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটি নতুন ষড়যন্ত্র কিনা, এটা নিয়ে অভিজ্ঞ মহল ইতোমধ্যেই কানাঘুষা শুরু করেছে এবং দেশ জুড়ে নির্বাচন বানচালের একটি নতুন করে গন্ধ পাওয়া যাচ্ছে, যেটা এই নতুন বাংলাদেশকে আরও অনেক অনেক দিন পিছিয়ে দেবে বলে অভিজ্ঞ মহল মনে করে। ধন্যবাদ সবাইকে।